আজকের আবহাওয়ার খবর চব্বিশে জুলাই বৃহস্পতিবার। ঢাকা বিভাগ আবহাওয়া মেঘলা আকাশ, দফায় দফায় বৃষ্টি, তাপমাত্রা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, সকাল থেকে দুপুর পর্যন্ত মাঝারি বৃষ্টি, বিকালে সামান্য বিরতি। চট্টগ্রাম বিভাগ আবহাওয়া আংশিক মেঘলা, হালকা বৃষ্টি, তাপমাত্রা সাতাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, সকাল ও বিকেল বৃষ্টির প্রবণতা বেশি। খুলনা বিভাগ আবহাওয়া ভারী বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, দুপুর ও বিকেলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ আবহাওয়া গরম, আংশিক মেঘলা, তাপমাত্রা আঠাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, দুপুরে হালকা বৃষ্টি হতে পারে, রাতে আকাশ পরিষ্কার। সিলেট বিভাগ আবহাওয়া সারাদিন মেঘলা, বজ্রসহ বৃষ্টি, তাপমাত্রা ছাব্বিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, সকাল ও বিকেলে ও রাত্রে বৃষ্টির সম্ভাবনা বেশি। বরিশাল বিভাগ আবহাওয়া মেঘলা ও আর্দ্র, তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, দিনের বিভিন্ন সময়ে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। রংপুর বিভাগ আবহাওয়া রৌদ্র উজ্জ্বল, দুপুরে বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা উনত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, দুপুরে অতিরিক্ত গরম, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ আবহাওয়া আংশিক মেঘলা, সন্ধ্যায় বৃষ্টির ঝুঁকি, তাপমাত্রা আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ লক্ষণ, সন্ধ্যা ও রাতের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। পরামর্শ, বাইরে যাওয়ার সময় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। শিশু ও বয়স্কদের বৃষ্টির সময় বাইরে না যাওয়াই ভালো। বজ্রপাত হলে নিরাপদ স্থানে আশ্রয় নিন।